হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel ঘরোয়া রন্ধনশালা। আজকে আমি আপনাদেরকে পারফেক্টভাবে caramel egg pudding তৈরি করে দেখাবো। অনেকেরই ক্ষেত্রে কমপ্লেন আসে যে caramel pudding তৈরি করার পর পুডিংয়ের উপরে কালার ঠিক মতন আসে না, আবার pudding অনেক সময় গলে যায়। এই জন্য চেষ্টা করেছি পুডিংয়ের রেসিপির এ টু জেড আপনাদের মাঝে শেয়ার করার। আশা করছি আজকের recipe আপনাদের কাছে অনেক ভালো লাগবে। pudding তৈরির জন্য প্রথমে আমি ক্যারামেলটা তৈরি করে নিব। এই জন্য দিয়ে দিলাম থ্রি টেবিল স্পুন পরিমাণ চিনি। এখন দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণ পানি। এখন চিনি ও পানি খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর অনেকেই দেখা যায় ক্যারামেল তৈরির সময় পানিটা ইউজ করে না, অবশ্যই পানি একটু ইউজ করবেন, তাহলে দেখবেন ক্যারামেলের কালারটা অনেক সুন্দর আসে এবং ক্যারামেলটাও পুড়ে যায় না। এই জন্য এই টিপসটা অবশ্যই মাথায় রাখতে হবে। চুলার হিট মিডিয়াম টু লো হিটে রেখেই আমি ক্যারামেলটা তৈরি করে নিব। আমার চিনি ও পানি খুব ভালোভাবে গলে গিয়েছে। এখন আমি আর কোনো নাড়াচাড়া করব না। ইতিমধ্যে চিনি পানির সাথে খুব ভালোভাবে মিশে গিয়েছে। এখন চুলার ফ্লেম মিডিয়াম টু লো হিটে রেখে ক্যারামেলটা তৈরি করে নিব। দেখুন ক্যারামেলের কালারটা আস্তে আস্তে অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। আমার ক্যারামেল প্রায় তৈরি হয়ে গিয়েছে। এই অবস্থায় এখন আমি চুলার আঁচ বন্ধ করে দেব। গরম থাকা অবস্থায় এখন আমি একটি বাটিতে ক্যারামেলগুলো ঢেলে নিব। অবশ্যই গরম থাকা অবস্থায় ঢেলে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে বাটির মধ্যে ক্যারামেলটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। দেখুন আমার ক্যারামেলের কালারটা মাশাআল্লাহ কত সুন্দর এসেছে। আপনারা যদি এভাবে ক্যারামেল তৈরি করেন অবশ্যই এরকম পারফেক্টভাবে ক্যারামেল তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। এখন ক্যারামেলটাকে আমি সেট হওয়ার জন্য বিশ থেকে পঁচিশ মিনিট অপেক্ষা করব। বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে ইনশাল্লাহ সেট হয়ে যাবে। ক্যারামেলটা আমার ঠান্ডা হতে থাক, এদিকে আমি পুডিংয়ের জন্য একটি মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এই জন্য একটি বোল নিয়েছি। বোলের মধ্যে এখন তিনটা ডিম ভেঙে দেব। ডিমগুলো কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। আপনাদের যদি ডিম ফ্রিজের মধ্যে থাকে অবশ্যই ডিমগুলোকে ফ্রিজ থেকে আধা ঘন্টা আগে বের করে নেবেন, অর্থাৎ pudding তৈরি করার তিরিশ মিনিট আগে। ডিমটা ফেটে নেওয়ার পর একটা উইক্সের সাহায্যে খুব ভালোভাবে এখন ডিমগুলোকে ফেটে নিতে হবে। আপনারা চাইলে ডিমগুলোকে একটি কাঁটা চামচের মাধ্যমেও ফেটে নিতে পারেন। চেষ্টা করবেন ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে, কেননা ডিমটা যত সুন্দরভাবে ফেটানো হবে পুডিংটা তত সুন্দর হবে, স্মুথ হবে আর কি। আমার ডিমটা খুব ভালোভাবে ফেটানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব এক কাপের মতো চিনি। চিনিটাকে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছিলাম, এতে করে চিনিটা খুব ভালোভাবে মিশে যাবে। এরপর অ্যাড করে দিব গরুর দুধ। আমি এক কেজি দুধ জাল করে পাঁচশো গ্রামের মতো করে নিয়েছি। এখন সবগুলো উপকরণ একটি উক্সির মাধ্যমে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
আর দুধ কিন্তু অবশ্যই ঠান্ডা করে নিতে হবে, গরম থাকলে কিন্তু ডিমের মধ্যে দেওয়ার সাথে সাথে জমাট বেঁধে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন খুব ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নিলেই কিন্তু পুডিংয়ের জন্য মিশ্রণটা তৈরি হয়ে যাবে। আমার পুডিংয়ের মিশ্রণটা খুব ভালোভাবে মিশানো হয়ে গিয়েছে। মিশ্রণটা তৈরি করতে করতে এদিকে আমার ক্যারামেলটাও খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। দেখুন ক্যারামেলের কালারও একদম পারফেক্ট এসেছে। যখন হাত দিয়ে দেখবেন হাতে লেগে যাবে না, তখন বুঝে নিতে হবে ক্যারামেলটা খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এখন আমি ক্যারামেলের বাটির উপর একটি ছাঁকনি বসিয়ে দিচ্ছি। এই ছাঁকনির উপর এখন মিশ্রণগুলো ঢেলে দিব। এতে করে ডিম দুধের মধ্যে কোনো প্রকার লাম্পস থাকলে ছাঁকনিতে আটকে যাবে এবং পুডিংটা খুব ভালোভাবে মসৃণ হবে। এই টিপসটা আপনারা অবশ্যই ফলো করতে পারেন। দেখুন ছাঁকনিতে কিছুটা পরিমাণ এরকম লাম্পস রয়েছে, এখন এগুলোকে আমি ফেলে দেব। এখন আমি বাটিটাকে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আপনাদের কাছে এরকম যদি ঢাকনা না থাকে তাহলে ফয়েল পেপার দিয়ে ঢেকে দিতে পারেন, তবে অবশ্যই কিন্তু ঢেকে দিতে হবে, না হলে কিন্তু পুডিংয়ের ভিতর পানি ঢুকে যাবে। এখন আমি পুডিংটাকে ভাপে বসিয়ে দিব। এই জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম পানি। আর পানিটা দিতে হবে বাটির অর্ধেক বরাবর বা কিছুটা নিচে। অনেক বেশি পানি দিলে কিন্তু পুডিংয়ের মধ্যে পানি ঢুকে যেতে পারে। এখন আমি এরকম একটা স্ট্যান্ড এখানে বসিয়ে দিলাম। আপনাদের কাছে যদি এরকম স্ট্যান্ড না থাকে তাহলে নিচে কাপড়ও দিতে পারেন। স্ট্যান্ডের উপর এখন আমি বাটিটি বসিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে প্রায় তিরিশ মিনিটের জন্য ঢেকে রেখে দিতে হবে। তিরিশ মিনিট পর আমি ঢাকনাটি খুলে দিব। যদি বাটিটা ছোট হতো তাহলে তিরিশ মিনিট লাগতো না, তিরিশ মিনিটের আগে হয়ে যেত। যেহেতু আমি বড় বাটিতে দিয়েছি এই জন্য প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট পর আমি এখন ঢাকনাটি খুলে দিলাম। pudding কিন্তু অনেক বেশি জাল করা যাবে না। বেশি অতিরিক্ত জাল করলে দেখবেন পুডিংয়ের ভিতরে জালি জালি ছিদ্র ছিদ্র ভাব হবে, তখন পুডিংটা খেতে ভালো লাগবে না। আমি একটি টুথপিক দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভিতরটা কোনো কাঁচা নাই, খুব ভালোভাবে কুক হয়ে গিয়েছে। আমার প্রায় এই পুডিংটা তৈরি করতে তিরিশ মিনিটের মতো সময় লেগেছিল। এখন আমি পুডিংটা নেমে ফ্রিজে প্রায় তিন ঘন্টার জন্য রেখে দিব। আপনারা চাইলে সারা রাতও রেখে দিতে পারেন, এতে করে আরও ভালো হবে। আমি প্রায় ফ্রিজ থেকে তিন ঘন্টা পর পুডিংটা বের করে এখন একটি ছুরি দিয়ে পুডিংয়ের চারপাশে এরকম আলগা করে দিলাম। এখন একটি প্লেট দিয়ে এখন পুডিংটা ঢেলে নেব।
দেখুন মাশাআল্লাহ, আমার pudding টা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। আশা করছি আজকে pudding য়ের রেসিপিটি আপনাদের মাঝে খুব সুন্দরভাবে শেয়ার করতে পেরেছি। আপনাদেরকে এখন pudding টি কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে এবং পারফেক্ট হয়েছে। দেখেন মাশাআল্লাহ কতটা পারফেক্টভাবে pudding টি তৈরি করে ফেললাম। আপনারাও চাইলে এভাবে বাসায় তৈরি করে বাচ্চাদের দিতে পারেন। এরকম আরও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে তাহলে হাজির হব। আজ আমি এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।